তৃণমূল তো অনেক কিছুই বলবে, কিন্তু তৃণমূল মানে ইতিপূর্বে এই বিধানসভাতে হেরে গিয়েও নির্লজ্জের মতো এসব কথাবার্তা বলছে। সুতরাং এই তৃণমূল সম্পর্কে আমার খুব বেশি মতামত দেওয়ার মতো মানসিকতা নেই, কারণ এদের লজ্জা শরম বাদ দিয়ে সব আছে। আমাদের জোট প্রক্রিয়ার চলছে, জোট যদি না হয় তাহলে একরকম পরিস্থিতি হবে, আর জোট হলে আর এক রকম পরিস্থিতি হবে। যার কারণে প্রথম ধাপে আমরা যে ঘোষণাটা করেছি সেখানে হয়তো নওশাদ ভাইয়ের নাম নেই। ওনার প্রথম থেকেই উনি ঘোষণা করেছিলেন diamond harbar এ দাঁড়ানোর জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। পার্টি, আমাদের রাজ্য কমিটি, সেন্ট্রাল কমিটি, তারা আলোচনা করছে, তাদের অনুমতি যদি পায় উনি, এখনও উনি রাজি আছেন ভোটে দাঁড়ানোর জন্য। isf এর পক্ষ থেকে খোলা এখনও পর্যন্ত, আমরা জোট চাই। যদি এখনও আলোচনার টেবিল চাই, আমরা টেবিলে বসতে রাজি আছি, টেবিলে বসতে চাই। এখনও পর্যন্ত আলোচনা আছে Jadavpur এর প্রার্থী নিয়ে। আজকে আমাদের যে মূল শক্তি বিধানসভা আমাদের Bhangar, যেটা হচ্ছে Jadavpur এর মধ্যে আমাদের প্রধান এবং অন্যতম শক্তি স্থল।
গতকাল isf এর প্রার্থী ঘোষণা হয়েছে, কিন্তু সেই প্রার্থীর তালিকায় নওশাদ সিদ্দিকীর নাম নেই। তাহলে কি কোনো লোকসভা কোনো কেন্দ্রে নওশাদ সিদ্দিকী কি দাঁড়াচ্ছেন না, কি বলবেন?
দেখেন, আটটা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। তো এটা হচ্ছে প্রথম আমাদের ঘোষণা, প্রথম ধাপে বলতে পারেন, এখনও বাকি আছে। আমাদের জোট প্রক্রিয়ার চলছে, জোট যদি না হয় তাহলে একরকম পরিস্থিতি হবে, আর জোট হলে আর এক রকম পরিস্থিতি হবে। এখন এই জোট ফ্যাক্টরটা এখন আমাদের মাথায় আছে, যেহেতু ভোটটা হচ্ছে দেশের ভোট, দেশের পরিস্থিতির উপরে নির্ভর করছে এই ভোট। সুতরাং এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে চলছে তাতে করে দেশটাকে সম্পূর্ণ একটা অন্য খাতে বইয়ে দেওয়ার যে প্রচেষ্টা চলছে, দেশের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা চলছে, দেশে অন্য কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করার মতো অন্য কোনো রাজনৈতিক দল থাকবে কি না থাকবে এই প্রশ্ন উঠে আসছে। এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই নির্বাচন হতে চলেছে। সেখানে তড়িঘড়ি করে আমরা সব কিছু সিদ্ধান্ত নিতে পারছি না, আমাদের একটু ভেবেচিন্তে এগুতে হচ্ছে। যার কারণে প্রথম ধাপে আমরা যে ঘোষণাটা করেছি সেখানে হয়তো নওশাদ ভাইয়ের নাম নেই।
ওনার প্রথম থেকেই উনি ঘোষণা করেছিলেন diamond harbar এ দাঁড়ানোর জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। পার্টি, আমাদের রাজ্য কমিটি, সেন্ট্রাল কমিটি, তারা আলোচনা করছে, তাদের অনুমতি যদি পায় উনি, এখনও উনি রাজি আছেন ভোটে দাঁড়ানোর জন্য। সুতরাং এখনও সব কিছু শেষ হয়ে গেছে বা উনি দাঁড়াতে পারা বা চাইছেন না বা দাঁড়াবেন না, এরকম কোনো প্রশ্ন এখনও করার মতো জায়গা আসেনি। সেই কারণে আমরা বলবো আপনারা ধৈর্য রাখেন, পরিস্থিতির উপরে নজর রাখেন, আপনারা সঠিক সময় সঠিক উত্তর পাবেন।
Jadavpur এর তৃণমূলের প্রার্থী হয়েছেন sayoni Ghosh, কিন্তু Jadavpur এ কি isf এর পক্ষ থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকবে কি, কি আলোচনা চলছে?
এখনও পর্যন্ত আলোচনা আছে Jadavpur এর প্রার্থী নিয়ে। আজকে আমাদের যে মূল শক্তি বিধানসভা আমাদের Bhangar, যেটা হচ্ছে Jadavpur এর মধ্যে আমাদের প্রধান এবং অন্যতম শক্তি স্থল, সেখানকার নেতৃত্ব যারা আছে, ব্লক ভিত্তিক মানে অঞ্চল ভিত্তিক যারা নেতৃত্ব আছে, তাদের নিয়ে আজকে আমাদের হেড অফিসে মিটিং চলছে, তাদের মতামত নেওয়া হচ্ছে। এবং আমি ইতিপূর্বে যেটা বললাম, জোট প্রক্রিয়ার দরজা আমরা খুলে রাখছি, তো সেইখানে যদি এরকম কোনো অপশান আসে যে জোটের প্রক্রিয়া এগোনো যাচ্ছে না, তাহলে Jadavpur এর প্রার্থী ঘোষণা হয়ে যাবে সেকেন্ড ফেজে। ঠিক আছে, এখনও আমাদের এই আটটার পরে যে ঘোষণা, আটটা প্রার্থীর পরে যে আরও যে প্রার্থী এর কথা আমরা বলছি, সেটা যদি জোট না হয় তবে কিন্তু ঘোষণা হবে। আর জোট হলে কিছুটা কাটছাট করে হয়তো কিছু প্রার্থী হতেও পারে, না হতেও পারে।
সিপিআইএম নেতা তুষার ঘোষ তিনি বলছেন isf সিপিআইএম জোট হওয়া দরকার, কারণ Jadavpur কেন্দ্রে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। কিন্তু বিমান বসু কেন এই কথা বলছেন যে আমরা কোনো জোটে আসবো না? তাহলে কিছু কি লুকাতে চাইছেন সিপিআইএম নেতা বিমান বসু?
দেখেন, ওটা সম্পূর্ণ ওদের পার্টির ব্যাপার। তুষার ঘোষ সেও সিপিএম পার্টির লোক, বিমান বোস সেও সিপিএম পার্টির লোক। সুতরাং বিমান বোস কি বলতে চাইছে, তার মনে কি আছে, সেই উত্তর তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা আন্তরিকভাবে এখনও পর্যন্ত জোট করার পক্ষপাতী, যার কারণে আমাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে লেট হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ অন্তত খুব ভালোভাবে বুঝতে পারছে যে isf সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য, সার্বিকভাবে জোট করার জন্য ধর্মনিরপেক্ষ শক্তিগুলোর সঙ্গে তাদের প্রার্থী ঘোষণা করতে লেট হচ্ছে। অর্থাৎ আমরা যে এখন ওই ফার্স্ট ফেজে যেটা ঘোষণা করেছি, এখনও পর্যন্ত ঘোষণা করিনি, এখনও পেন্ডিং আছে। তার একটাই কারণ, অন্যতম কারণ হচ্ছে গিয়ে আমরা চাইছি আন্তরিকভাবে মন থেকে বিজেপির বিরুদ্ধে শক্তি তৈরি করার ক্ষেত্রে জোট অবশ্যম্ভাবী এবং সেই চেষ্টায় আমরা এখনও করে যাচ্ছি। কিন্তু যারা বলছে যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব Jadavpur এ, তো Jadavpur টা কি মানে পশ্চিমবঙ্গের বাইরে, আর বাকি সিটগুলোর কি হবে? তাহলে সেটা সার্বিক চিন্তা করা উচিত। তাদের সর্বোচ্চ নেতৃত্ব বলছে জোটের বিপক্ষে, অথচ Jadavpur এর ক্ষেত্রে তুষারদা বলছেন জোটের পক্ষে। তাহলে কোনটা হবে তাদের নিজেদের ঠিক করতে হবে। আলটিমেটলি জোটের পক্ষে তারা কি, যদি পক্ষে হয় তাহলে আলোচনার দরজাটা খুলে আলোচনা করতে হবে, করে একটা সামঞ্জস্যপূর্ণ একটা সুস্থ শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে হবে। সেখানে উভয়ের আপোষ আলোচনার মাধ্যমে আসতে হবে। এখানে একটা সিটে জোট হবে আর বাকিগুলো সব মানে জোটের বাইরে থাকবে, এরকমভাবে তো কোনো আলোচনা হতে পারে না। যা হবে সার্বিক আলোচনা হবে। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা একটা জেলা, তাহলে অন্য অন্য জেলায় আমাদের এখনও শক্তি তৈরি হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে এই সমস্যার নিরসন করতে হবে। তাহলে জোট করতে হলে আন্তরিকভাবে খোলাখুলি এগিয়ে আসতে হবে। দুরকম কথা বললে হবে না। একজন নেতৃত্ব বলবে যে জোট আমরা করতে চাই, জোট করে লড়তে চাই, আর একজন বলবে জোটের পক্ষে নই, জোট ছিল না, জোট নেই। তাহলে তাদের ক্লিয়ার করতে হবে তাদের নেতৃত্বরা কি চাইছে। এখানে আমাদের কোনো ফ্যাক্টর নেই, আমরা আন্তরিক, আমরা এখনও সাধারণ মানুষের কাছে যে বার্তা দিতে চাই, আমরা হচ্ছে গিয়ে জোটের পক্ষে, জোট করার জন্য এখনও মুখাপেক্ষী।
এখনও পর্যন্ত কি isf এর পক্ষ থেকে সিপিআইএমদের জোট হবার জন্য কি দরজা খোলা আছে?
isf এর পক্ষ থেকে খোলা এখনও পর্যন্ত, আমরা জোট চাই। যদি এখনও আলোচনার টেবিল চাই, আমরা টেবিলে বসতে রাজি আছি, টেবিলে বসতে চাই, কোনো অসুবিধা নেই।
আপনারই আপনারই এলাকায় তৃণমূলের ঝান্ডা, কিন্তু লোকসভা ভোটে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
একদম প্রস্তুতি তো অবশ্যই নেব। আমাদের যে বিধানসভায় এত হাজার হাজার ভোট, সেই ভোট কোথায় দেবে? আমাদের যদি প্রার্থী না থাকে, জোটও যদি না হয়, আর আমাদের যদি প্রার্থী না থাকে, তাহলে আমাদের মানুষগুলো ভোট কোথায় দেবে? আমাদের দলের যারা সমর্থক, ভালোবাসার মানুষ, দলের কর্মী সমর্থক, তারা ভোটটা কোথায় দেবে? যদি বামপন্থীরা isf এর ভোট পেতে চায়, তাহলে isf এর সঙ্গে তো আন্তরিকভাবে আলোচনায় আসতে হবে না।
আপনি বলছেন isf এর ভোটারগুলো কি হবে, কিন্তু একাধিক তৃণমূল দলের নেতারা বলছে, তারা বলছেন যে isf এর কোনো ভোটার নেই Bhangar বিধানসভা।
এটা একটা হাসির খোরাক। তৃণমূল তো অনেক কিছুই বলবে, কিন্তু তৃণমূল মানে ইতিপূর্বে এই বিধানসভাতে হেরে গিয়েও নির্লজ্জের মতো এসব কথাবার্তা বলছে। সুতরাং এই তৃণমূল সম্পর্কে আমার খুব বেশি মতামত দেওয়ার মতো মানসিকতা নেই, কারণ এদের লজ্জা শরম বাদ দিয়ে সব আছে। কারণ এরা কি করে আর কি না করে বোঝা খুব মুশকিল। এদের দলের মানে এত কর্মকাণ্ড ঘটে যাচ্ছে, মানে ছোট নেতা থেকে বড় নেতা সবগুলো চুরির খাতায় নাম দিয়ে বসে আছে এবং এ টু জেড সব ধরাও পড়ছে এবং জেলও খাটছে। এক ডজন নেতা জেলের মধ্যে চুরির দায়ে ধরা পড়ে। আর এইখানে এরা এইসব কথাবার্তা মানুষকে খাওয়াচ্ছে। সাধারণ মানুষ আজকাল খুবই সচেতন, সমাজ সচেতন, রাজনীতি সচেতন এবং ভালো মন্দ বুঝতে জানে। এদেরকে ভুল বুঝিয়ে আর মিথ্যায় স্তোধ বাক্য দিয়ে এদেরকে বেশি দিন চাপা দিয়ে রাখা যাবে না।
যিনি Jadavpur এর প্রার্থী হয়েছেন sayoni Ghosh, তাকে কিন্তু একাধিক সিবিআই ডাক করিয়েছিল, কিন্তু সাধারণ মানুষ সেই সায়নী ঘোষকে ভোট দেবে?
সায়নী ঘোষকে ভোট দেবে কি না দেবে সেটা জনগণ ঠিক করবে, কিন্তু আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সবার কাছে আবেদন রাখব যে এতদিন ধরে যা ঘটেছে, সাধারণ মানুষের সঙ্গে যা হয়েছে, সেটার যদি পরিবর্তন চায় তাহলে তৃণমূল নামক যে দল, তার যে এই প্রার্থী এখানে দিয়েছে সেই প্রার্থীকে কোনো মতেই ভোট দেওয়া যায় না। কারণ ফিল্ম আর্টিস্টরা ভোটের সময় আসে আর হাত জোড় করে পাড়ায় পাড়ায় যায়, গান গায়, নাটক করে, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে, নাচ গান করে, করে ভোট চায়, মানুষের মন জয় করার চেষ্টা করে। আর ভোট চলে গেলে সারা পাঁচটা বছর তাদের টিকিটা পর্যন্ত পাওয়া যায় না। সাধারণ মানুষ যে দুরবস্থা, সেই দুরবস্থার মধ্যে পড়ে থাকে, তাদের কথা লোকসভাতে বলার মতো কেউ থাকে না। সুতরাং আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া উচিত, সাধারণ মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই ভদ্রমহিলা, ওনাকে ভদ্রমহিলা বলেই বলবো, যদিও ওনার নামে প্রচুর বিভিন্ন রকমের স্ক্যান্ডেল আছে, আমি সেই ব্যক্তিগত কুৎসার মধ্যে আমি যাচ্ছি না। সুতরাং আমি ওনাকে ভদ্রমহিলা বলেই বলি। ওনার রাজনীতিতে উনি কি কাজ করতে পারবেন না পারবেন সেটা সাধারণ মানুষ অন্তত কিছুটা হলেও আইডিয়া করতে পারবেন। কারণ ইতিপূর্বে লোকসভাতে যে ভদ্রমহিলা Jadavpur লোকসভা কেন্দ্রে প্রার্থী ছিলেন, তাদের কর্মকাণ্ড কর্মকাণ্ড মানুষের কাছে সম্পূর্ণ ক্লিয়ার। সুতরাং আমরা আশাবাদী মানুষ বিবেচনা করবে এবং তার মূল্যবান ভোট সঠিক জায়গায় দেবে, দিয়ে আগামী দিনে তার নিজের অধিকারকে সুনিশ্চিত করবে। আইএসএফের পক্ষ থেকে আমাদের আবেদন থাকবে, আমরা জোট না হলে Jadavpur এ প্রার্থী দেব, আর যদি জোটের সেরকম কোনো সম্ভাবনা তৈরি হয় তাহলে আলাদা পরিবেশ হবে, সেক্ষেত্রে কি হবে না হবে জানি না, কিন্তু জোট না হলে আমরা Jadavpur এ প্রার্থী দেবো এখনও পর্যন্ত সেরকমই পার্টির সিদ্ধান্ত আছে। সেক্ষেত্রে আমি চাইব যে Isf মানুষের স্বার্থে লড়ছে, মানুষের স্বার্থে কাজ করছে, মানুষের অধিকারের কথা বলছে, মানুষের প্রাপ্যর কথা বলছে, গরিব অসহায় নিপীড়িত বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসেবে আমাদের দলের চেয়ারম্যান Nawsad Siddique প্রতিনিয়ত গলা ফাটাচ্ছে বিধানসভার মধ্যে, তার হাতকে মজবুত করার জন্য লোকসভাতে আমাদের প্রার্থী যাতে আইএসএফের পক্ষ থেকে যায় সেই চিন্তাভাবনা সাধারণ মানুষের কাছে করার জন্য আবেদন রাখব।
এই কথা আমাদের পক্ষ থেকে আমরা জানাচ্ছি।
বেশ, আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক মোল্লা, আমি isf জেলা সভাপতি, দক্ষিণ চব্বিশ পরগনা।